যৌক্তিক সময়ের ভেতরে অবশ্যই সংস্কার করতে হবে। যৌক্তিক সংস্কার ব্যতীত নির্বাচন আমার মনে হয় না সম্ভব হবে। অবশ্যই আমরা নির্বাচন চাই এবং নির্বাচনটা হতে হবে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ। সেই ক্ষেত্রে সংস্কার একটা বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে। এবং আপনাদেরকে আমি আরো একটু স্পষ্ট করতে চাই যে যারা আমাদেরকে নিয়ে চোদ্দ পাড়ায় কথা বলেন, আমার কথাগুলো ব্যাপারে আমি নিজে টিভি মিডিয়াতে একাধিকবার উচ্চারণ করেছি যে জাকের পার্টি অনলাইন ভিত্তিক, অর্থাৎ ব্লক চেইনের মাধ্যমে নির্বাচন চায়। যেই চেইনের মাধ্যমে আপনারা জানেন যে আজকে আপনারা বিকাশের মাধ্যমে লেনদেন করছেন অনলাইন, ঘরে বসে যদি আপনি টাকা লেনদেন করতে পারবেন, why not the vote? অর্থাৎ ভোট আমরা সেই অনলাইনে দিতে পারি। সেই প্রস্তাব বিগত সরকার, আমি আগেই বলেছি যে আমরা কোনো সরকারের সাথে নেই, তবে গঠনমূলক আলোচনা আমরা সব সময় করি। ওই জন্য হয়তো আমরা আন্দোলন করিনি, কিন্তু টিভি মিডিয়ার মাধ্যমে একাধিকবার সরকারকে আমরা প্রেশার করেছি এবং স্পষ্টভাবে বলেছি যে আপনারা ব্লক চেনের মাধ্যমে নির্বাচন দেন। যদি ব্লক চেনের মাধ্যমে নির্বাচন দেন, তাহলে আপনাদেরকে আমি নিশ্চিত দিতে পারি দেশে কোনো হত্যাকর নির্বাচন হবে না। কারণ দেশে এমন কোনো নির্বাচন নাই যে নির্বাচনে গুম হয় নাই, হত্যা হয় নাই, এমনকি কেন্দ্র দখল হয় নাই। কিন্তু যদি এই ব্লক চেন ব্যবহার করা হতো, একটা আসনেও কোনো ঝুট ঝামেলা হওয়ার কোনো কায়দা ছিল না, কারণ যার যার ভোট উৎসব মুখর পরিবেশে সে তার ঘর থেকে দিতে পারতো। অর্থাৎ আমরা চেয়েছিলাম একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ উৎসব মুখর নির্বাচন। সেই নির্বাচন এখনো আমরা দাবি জানাই, যদি সেই নির্বাচন করতে হয় অবশ্যই যে সংস্কারের কথা বলছেন, ব্লকচেইনও একটা সংস্কার। অতএব এই আধুনিক সংস্কারের মাধ্যমে আমরা দেশকে একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন উপহার দিতে চাই। আমরা যেহেতু ছাত্র সমাজ, আমাদের প্রথম দাবি থাকবে শিক্ষা খাতে অবশ্যই বরাদ্দ বৃদ্ধি করতে হবে এবং সেটা অবশ্যই আমার দৃষ্টিকোণ থেকে 3 থেকে 5% হওয়া উচিত। এবং একই সাথে R&D research and ডেভেলপমেন্টের যে বিষয় আছে, এই ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই বরাদ্দ বৃদ্ধি করতে হবে। যদি বরাদ্দ বৃদ্ধি না করতে পারে, আমরা উদ্ভাবনীতে এগিয়ে আসতে পারবো, সম্ভব হবে না। একই সাথে প্রাইমারি শিক্ষক নিয়োগ থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত শিক্ষার গুণগত মান এবং শিক্ষকদেরকে উন্নত যে শিক্ষা ব্যবস্থা, শিক্ষার কারুকলাপ, শিক্ষার মাধ্যমে একটা জাতি শিক্ষিত জাতি মেরুদণ্ড। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, বিগত সরকারের আমলে শিক্ষার মান বৃদ্ধি করা, শিক্ষার হার বৃদ্ধি করা হয়েছে, কিন্তু মান নিয়ে কিন্তু মারাত্মক প্রশ্ন দেখা দিয়েছে। আজকে একটা বেকারত্বের বিশ্ববিদ্যালয় সারা বাংলাদেশে আমরা দেখতে পাই। এই বেকারত্বের অভিশাপ থেকে যদি বেরিয়ে আসতে হয়, অবশ্যই কর্মমুখী শিক্ষা কোনো বিকল্প কেউ দেখাতে পারবে না। বলছি যে আমরা আইন হাতে নেওয়ার পক্ষে নই। আমরা 35 বছরের ইতিহাসে জাকের পার্টির ইতিহাস কেউ বলতে পারবে না কোনো হামলা মামলার সাথে আমরা জড়িত। আমরা আইনগত বৈধভাবে যে আন্দোলন করা যায় সেই আন্দোলনের পক্ষে আমরা সর্বদা ছিলাম এবং আইনের প্রতি শ্রদ্ধা রেখে আমরা সমস্ত কর্মকাণ্ড করেছি। এবং যে হত্যার কথা বলেছেন, শুধুমাত্র এক রইসুদ্দিন হত্যা নয়, কালকে আরো একজন হত্যা হতে পারে। প্রতিটা হত্যার বিচার আমরা সুস্পষ্টভাবে চাই এবং এগুলো সুনির্দিষ্টভাবে হওয়া উচিত। এটা নির্দিষ্ট, কারণ একজন করলে আরেকজন উৎসাহ পাবে, সে উৎসাহ যেন না পায়।
দৃষ্টান্তমূলক শাস্তির দাবি আমরা আজকে যে প্রোগ্রাম করেছি, এটার অন্যতম প্রধান কারণ কিন্তু ছিল আমরা সাংবাদিকদের মাধ্যমে এই কাজটা আমরা সবাইকে জানিয়ে দিতে চাই যে আগামী দিনে যেন এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলি যেন না ঘটে। কারণ আপনারা জেনেছেন যে এই মামলাটা নিতে বিলম্বিত হয়েছে, যারই কারণে আজকে আফাজউদ্দিনকে এই দায়িত্ব নিতে হয়েছিল। যদি তাৎক্ষণাৎ সেই মামলাটা নিত, তাহলে নিশ্চয়ই এই অনাকাঙ্ক্ষিত ঘটনার সম্মুখীন হতে হতো না। ধন্যবাদ।